লগ্নভ্রষ্ট হওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিয়ে করতে অস্বীকার। ধুমধামে বিয়ের আসর বসলেও বিয়ে আর হয়নি। এই ঘটনায় Cachar জেলা lakhipur এ ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। বরপক্ষের বিরুদ্ধে যৌতুক চাওয়ার অভিযোগ এনে মামলা করলেন কনে পক্ষ। বরের বাড়ি কলকাতায় আর কনের বাড়ি lakhipur এ। কর্মসূত্রে বর কনে দুজনেই থাকতেন ইউকেতে। দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সেখান থেকেই পরিচিতি, প্রেম আর পরে বিয়ে। তবে এই বিয়ে আর হয়নি। জানা যায় যে পনেরোই ডিসেম্বর বিয়ের দিন ধার্য ছিল lakhipur এ। সেই হিসেবে বরপক্ষ কলকাতা থেকে ছুটে আসেন। সন্ধ্যে সাড়ে পাঁচটায় লগ্ন ছিল, কিন্তু কোনো কারণবশত লগ্ন মতে বিয়ে হয়নি। পরে আবার লগ্ন নির্ধারিত ছিল রাত সাড়ে এগারোটায়, সেই সময়ও বিয়ে হয়নি। এতে বরপক্ষ লগ্ন ভ্রষ্ট হয়েছে বলে বিয়েতে রাজি হয়নি। শুরু হয় উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। কনে পক্ষ খবর দেন পুলিশকে। শেষে ছুটে আসে পুলিশ। বরসহ বরপক্ষের অন্যান্যদের রাতভর থানায় নিয়ে আটকে রেখে পুলিশ। রাত কাটে থানায়। পরে অবশ্য জামিনে মুক্ত হন তারা। এদিকে কনের পরিবারের তরফে যৌতুকে চাওয়ার অভিযোগ এনে মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন কনে পক্ষে। এই ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে lakhipur এ। Bureau report, daily Barak.
বিয়া আমরা বাড়িতে বলতে মা ভবনে হয়েছে, মা ভবনে এটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো এটা ঘটনাটা অনেক কিছু এই বিয়ার পরিপ্রেক্ষিতে ঘটছে from the side of the জামাই, এই ইয়ার বরের পক্ষ থেকে। তো এটা প্রথম অবস্থা যেটা আছে কি, আজকে বিয়াটা ঠিক হয়েছে ম্যাট্রিমোনিয়ালের মাধ্যমে আলাপ আলোচনা করিয়াই এই দেখাশোনা হয়েছে। আমরাও এখান থেকে গিয়া তার সাথে আলাপ আলোচনা করিয়া হয়েছে, অ্যাকর্ডিংলি ফাইনালাইজ হয়েছে। এবং ফাইনালাইজ হওয়ার পরে বা যাবতীয় টুকটাক যেগুলো আছে এগুলো করবে। তারা ওইখানে আইসে, ছেলের বাবাও এখানে আইসলো, বাবা মা ইয়া এগুলো সব ইয়ে করে ফাইনালাইজ। ছেলেও ইউকে থেকে আইয়া এটা দেখাশোনা করিয়া তারা ফাইনালাইজ করছে, না যেটা মানে ইয়ের মতো হয়েছে আর কি, এখানে কোনো ত্রুটি নাই। তারপরে তো বিয়ার তিন দিন ফিক্সড হয়েছে। ফিক্সড হওয়ার পরে যারা যারা বিয়াতে যখন আইলো তখন তারা বারো জন বা চোদ্দো জন বরযাত্রী, বারো জন বারো জনই বরযাত্রী বোধ আসলো। আর আইয়া নামছে, নামার পরে এর আগে তারা আইসে এয়ারপোর্টে আওয়ার পরে তারা হোটেলে রয়েছে, হোটেলে উঠছে মা কি দেজ হোটেলে, দেজ হোটেলে রয়েছে। এখান থেকে পরে বিকালবেলাতে তারা এখান থেকে আইসে। আওয়ার পরে এখানে আওয়ার পরেই তারা নামার পরেই মানে তারা একটাই আওয়াজ আসিল যে বিয়াটা তাড়াতাড়ি বিয়াটা দিয়ে দিন, বিয়াটা দিয়ে দিন, এরকম তারা কইছে, হ্যাঁ আটটার ভিতরে দিয়ে দিন। এইভাবে করতে করতে তারা ঢুকছে। ঢুকার পরে বইছে যখন, তখন আমরা ন্যাচারালি অতিথি আইছে, তারা চাটা পান মানে ইয়ে করতে কইছে, তারা কইছে না খাইতাম না, বিয়ার পরে খাবো। তো এই বিয়ার পরে খাবো কোয়ার পরেও তারা মানে খালি বিয়ার প্রতি তাগদাদ দিয়েছে যে বিয়া লগ্ন আমরা অনেকটা লগ্ন আছে, আমরা লগ্ন আছে হাতে, কোনো অসুবিধা নাই। বলে না না আটটার ভিতরে দিতে হবে, আটটা সাড়ে আটটা না কত এটার ভিতরে দিতে হবে, না সাড়ে আটটা কেন নয়টার পরে লগ্ন আছে, সারা রাত্রেই কয়েকটা লগ্ন আছে, কোনো অসুবিধা হয়েছে না, আপনারা ধীরে ধীরে করেন।
তো এইভাবে করতে তো করে তারপরে তো মানে রেজিস্ট্রেশনের প্রশ্ন রয়ে গেছে। আমরা রেজিস্ট্রেশনও হইছে, রেজিস্ট্রেশনে তো আমরা যেভাবে অ্যাজ পার গভর্নমেন্ট রুল ম্যাজিস্ট্রেটে করছে, করার পরে কেন তাই একটু ছেলের বাবা কইছে যে আমার তো সাক্ষী নাই, এই নাই। তো ম্যাজিস্ট্রেট কইছে না এটা তো দরকার নাই, এখানে ছেলের বাবারও সাক্ষী নাই, আমি আর বাবারও সাক্ষী নাই, এটা যারা as per procedure is correct. তো এরপরে ওইটার মধ্যে গদরিয়া বহু সময় এটা নিয়ে জলগুলা করছে, কেন নাই কেন নেই হয় নাই না, তারা সব সবই তার মেয়ে ছেলে বা অন্যান্য যারা আসলে তারা সবই কইছে। তো যে এটা আস্তে আস্তে ইয়ে হওয়ার পরে তারপরে হলো খালি একটু পরে পরে কইছে বিয়াটা দিয়ে দিন, তাহলে খাওয়া দাওয়া করুন সব কিছু করুন, বলে না আমরা বিয়ার পরেই খাবো, এখন খাবো না, কিছু খাবো না, হ্যাঁ আমরা বিয়া দিবেন আমরা হোটেলে চলে যাবো, হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, ইয়ে করবো সে। তো এইটা তো আমি বললাম এটা তো হয় না। এইরকম করতে করতে তারা মানে নানান কথাবার্তার মধ্যে হয়েছে যেগুলো অযৌক্তিক এবং ইয়েটি হওয়ার পরে তারপর যখন মানে খুব সিরিয়াসলি যখন ওইগুলো ওইগুলো কইতেছে তখন আমরা কইলাম যে ঠিক আছে আপনারা গিয়ে আলাপ আলোচনা করে নিজেরা আলাপ আলোচনা করিয়া এটা সুন্দরভাবে আপনার মা বাবা আছে তার মা বাবা আছে আমার বুইয়া আলাপ আলোচনা করছে, আলাপ আলোচনা আলোচনার মধ্যেও সেইভাবে কোনো রকম সুফল বাইরে আইসে না, তারা আবার ইয়া তারা জায়গাতে ওয়ান পয়েন্ট প্রোগ্রামে যায় গিয়া। হ্যাঁ এইরকম করতে করতে আমরা মানে না পরিস্থিতিটা খারাপ হইতেছে, বিয়া বাড়িতে মনে প্রচুর লোকজন আর সবাই একটু ফিল করতেছে তা হইতেছে না হইতেছে। তো তারা ওইখানে আমরা যেখানে বয়স এখানে এই রুমে আমিও রইছি আমি রইছি, তারপরে দেখতেছি অবস্থা, তারা তারা তো বারবার অন্যরকম অন্যরকম কথাবার্তা কইতেছে। একজন ঢুকলে কয় মস্তান আসছে নাকি, মারতে আসছে নাকি, এরা করে করতে করতে তারপরে যখন একটু নেগোসিয়েশন বলে ইয়ে হইল তখন আবার উঠাই উঠাইলো যে আমার তো ঠিক আছে ঠিক আছে হবে আমরা করে দেবো, আপনারা আমাদেরকে ইয়ে দিতে হবে ডাউরি, হ্যাঁ দশ লাখ টাকা ডাউরি দেবেন আমরা সব করে ইয়ে করে যাবো। বলে এটা তো সম্ভব না, এটার কোনো কথা ছিল না, এটা আমরা দেবো না, ডাউরি প্রথা আমরা মানি না, এগুলো হয় না, প্রশ্নই নাই, তো এইটা হবে না, আপনারা করেন না তাহলে হবে না, এই না চলো চলো আমরা চলে যাবো, আমি চলে যাবো, আর যাবেন বললে তো যাওয়া হবে না, এখানে যে সিচুয়েশন ক্রিয়েট হয়েছে এখান থেকে যাওয়া আপনার মুশকিল হবে, হ্যাঁ মুশকিল হবে যাওয়াটা।
Divorce.
এখন আপনি থাকুন, আমি আছি এখানে, হ্যাঁ আমি আছি এখানে, কিচ্ছু হবে না, আপনারা চিন্তা করবেন না, সে করেন।
ডাইভোর্স ডাইভোর্সের কথা হয়েছে।
এরপরে তারা এই আলাপ আলোচনা করলো, মেয়ের সাথে আলাপ আলোচনা করলো, ইয়ে করলো, কিন্তু করিয়ে কোনো ফ্রুটফুল ফ্রুটফুল কিছু হয়েছে না, এবং তারা তারা কথাবার্তা তারা একই জায়গাতে কইতেছে। তারপরে আপনার আবার আইলো, আবার বইলো এখানে, তখন এই যে লোক দেখলে মস্তান আসছে নাকি মারতে বা এই কোনো কিছু নাই এগুলো, আমি আসছি এখানে। তো যখন দেখলাম পরিস্থিতিটা ঠিক না, তারা কোনো মতেই রাজি না, ছেলে বাইরে একবার হ্যাঁ
ডাইভোর্সের কথা
Threatening.
এই এই ইয়ার পরে কী করে রেজিস্ট্রেশনের পরে একটু পরে যখন যাবে বললো বাবা, ছেলে বলতেছে যে বাবা ড্রাইভার ইয়ে রেজিস্ট্রেশন তো হয়ে গেছে, এখন এগুলো বলে লাভ নেই, এখন বিয়েটা হয়ে যাক। তখন বাবা কইছে যে রেজিস্ট্রেশন হলে কী হবে, প্রয়োজন ডাইভোর্স হয়ে যাবে। ওই ডাইভোর্সের কথাটা শোনার পরে মানে এই উত্তেজনাটা বাড়তেছে, সবাই মনে হয় এটা কী কথা বলে, এটা নিয়ে এখন কথা কাটাকাটি এই সেই হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে তো এইগুলো তারা আবার গেল গিয়া রুমের ভিতরে, রুমের ভিতরে গিয়া বইল টইল, কোনো কিছু না, কোনো ইয়ে করতেছে না। মেয়ের সাথে মেয়ের সাথে আলাপ করলো, মেয়ের মার সাথে আলাপ করলো, তবুও কোনো সলিউশন আইতেছে না। আমরা বিয়াটা সুন্দরভাবেও ভালোভাবেও আপনারা যান, তারপরে যান না। হ্যাঁ, তখন তারা দেখলাম যখন এই সিচুয়েশনে মাও অবস্থা খারাপ হয়ে গেল, মায়ের ফিট হয়ে গেল, তারপরে মেয়ের মা আবার সুগারও ডাউন হয়ে গেল।
মেয়ের মা।
এইভাবে একটা হুলস্থুল ইয়ে চলতেছে। এগুলো তো ওই ভিতরে রুমের ভিতরে তো বাইরে থেকে এতটুকু ফিল করতে, যদি ফিল করতো এগুলো, তাহলে আমরা যদি এগুলো বাইরে নিয়ে যেতাম কথাগুলো, তাহলে আরও সিচুয়েশন খারাপ হইতো। হ্যাঁ, যাই হোক, এগুলোর পরে এখানে এই যেমন আমরা আমরা এক্স এম এল এ রাজদীপও আসলো, রাজদীপও বোধহয় ফিল করছে আমার কাছে কিছু হয়েছে না, না না এটা ঠিক হয়ে যাব, এইভাবে আমি কইছি। হওয়ার পরে দেখা গেল তারপরে তারা তারা তো ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, আমরা ডাউরি টাউরি এগুলো প্রশ্নই নেই, এগুলো দেওয়া যাবে না। হ্যাঁ না আমরা চলে যাবো, চলে যাবো, ঠিক আছে চলে যাবেন, তখন কী করবো আমরা? আর এই ডাউর ডাইভোর্সের কথা শোনার পরে তো কেউই আর তখন এখনই যদি এখানে কইছে বিয়ার আগেই কইতেছে ডাইভোর্সের কথা আই গেছে, আমি বারবার প্রচার আমার এই কথা কি বললেন আপনি, এটা ম্যাচিউর মানুষের কথা না।
মানে বিয়ে।